কেন ব্যর্থ হলো কাতার অবরোধ? গত মাসে মধ্যপ্রাচ্যের ছোট্ট আরব রাষ্ট্র কাতারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে সৌদি নেতৃত্বাধীন জোট। একই সঙ্গে দোহা প্রশাসনের উপর বাণিজ্য ও ভ্রমণ অবরোধ আরোপ করা হয়। কাতার বিরোধী এই পদক্ষেপে মূলত সামনের সারিতে দেখা যায় সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মিশরকে। মধ্যপ্রাচ্য বিষয়ক ও লেখক ইস্টিয়ান ওভারডালের মতে, কাতারের স্বাধীন পররাষ্ট্রনীতির ঘোর বিরোধী সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত। উপসাগরীয় অঞ্চলে ইরানের সঙ্গে প্রভাব বিস্তারের দৌড়ে একক আধিপত্য এবং সিদ্ধান্ত গ্রহণকারী হিসেবে নিজেকে দেখতে চায় রিয়াদ। দোহাকে পররাষ্ট্রনীতি পরিবর্তন করতে বাধ্য করতেই এই অবরোধ। কিন্তু অবরোধ আরোপের প্রায় দেড় মাস কেটে গেলেও সৌদি জোটের শর্ত মেনে নেয়নি কাতার সরকার। বরং বাধ্য হয়েই বুধবার জোটের আরোপ করা ১৩ দফা কঠোর শর্ত থেকে সরে এসেছে দেশগুলো। জাতিসংঘে নিযুক্ত সৌদি, আমিরাত, বাহরাইন ও মিশরীয় কূটনীতিকরাই জানিয়েছেন এমন তথ্য। এর পরিবর্তে এখন তারা ৬টি সন্ত্রাসবিরোধী মূলনীতি মেনে চলার জন্য কাতারের প্রতি আহ্বান জানিয়েছেন। এর আগে ১৩টি কঠোর শর্তকে অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপমূলক পদক্ষেপ বলে উড়িয়ে দিয়েছিল কাতার। সৌদি জোট শর্ত পূরণে ১০ দিনের আলটিমেটামের পর আরও ৪৮ ঘণ্টা সময় বাড়ালেও এতে পাত্তা দেয়নি দোহা। আর বুধবারের ঘোষণার মাধ্যমে নিজেদের অবরোধকেই প্রশ্নবিদ্ধ করল সৌদি জোট। ফলে অবরোধ ব্যর্থ হয়েছে বলেও সিদ্ধান্ত টেনেছেন অনেক বিশ্লেষক। প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম the new York টাইমসের সংবাদদাতা ডেকলান ওয়ালশের মতে, কাতারের বিরুদ্ধে যে ভ্রমণ ও বাণিজ্য অবরোধ আরোপ করা হয়েছে, এখন পর্যন্ত সেটা কাজে আসেনি। তিনি আরও জানান, কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার পর অবরোধের কারণে কাতারের প্রথম দিকে খাদ্য সরবরাহে যে সমস্যা হয়েছিল, তুরস্ক ও ইরানের সহায়তায় সেটা অনেকটাই কেটে গেছে। ফলে সৌদি আরবের নাকের ডগায় বসেই ইরানের সঙ্গে কাতারের সম্পর্কের আরও উন্নতি হয়েছে। কাতারের বিমানবন্দরের ব্যস্ততা হ্রাস বা শেয়ার মার্কেটের দর ১০% পড়ে গেলেও তাদের গ্যাস রপ্তানির উপর কোনো প্রভাব পড়েনি। কাতারের নির্মাণ শিল্প এখন চলছে নানা রকম বিকল্প উৎসের উপর নির্ভর করে। অবরোধের পর জাহাজ পরিবহনের খরচ বেড়েছে, তবে আমিরাতের পরিবর্তে ওমানের বন্দর ব্যবহার করছে দোহা। ইস্টিয়ান ওভারডালের মতে, কাতার বেশ ভালোভাবেই সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের পদক্ষেপগুলোকে মোকাবেলা করছে। এছাড়া বহির্বিশ্বে আন্তর্জাতিক সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রেও দেশটি সাফল্য দেখিয়েছে। এক্ষেত্রে ২০২২ সালে কাতারে অনুষ্ঠেয় ফিফা বিশ্বকাপের আয়োজনের নির্মাণ কাজে শ্রমিকদের নিরাপত্তা নিয়ে দোহার বিরুদ্ধে যে সমালোচনা উঠেছিল, সেটিও ধামাচাপা পড়ে গেছে। কাতারের বিরুদ্ধে অবরোধ আরোপ করতে গিয়ে দুর্বল হয়ে পড়েছে উপসাগরীয় সহযোগিতা সংস্থা জিসিসি। সৌদি জোট অবরোধের পর অর্থনৈতিক, প্রতিরক্ষা ও গোয়েন্দা ক্ষেত্রে বড় ধরনের পরিকল্পনার বাস্তবায়ন করতে পারেনি। ফলে কাতার নয়, অবরোধের ফলে দুর্বল হয়ে পড়েছে সৌদি ও আমিরাতি।
ইয়েমেনের গৃহযুদ্ধে জড়িয়ে অনেক দিন ধরেই দুর্নাম কুড়িয়ে আসছে সৌদি আরব ও আরব আমিরাত। সবচেয়ে দুর্বল অর্থনীতি আরব রাষ্ট্র হিসেবে তীব্র মানবিক সংকটে ভুগছে ইয়েমেন, আর সৌদি অভিযান সেই সংকটকে আরও তীব্র করেছে। চলতি অবরোধের মধ্যে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক মার্কিন সিনেট কমিটির প্রধান বব কর্কার সৌদি আরব ও আমিরাতের কাছে অস্ত্র সরবরাহ বন্ধ করার দাবি তুলেছেন। তবে কাতারের উপর থেকে অবরোধ তুলে নেয়ার বদলে অস্ত্র সরবরাহ করা যেতে পারে বলে পরামর্শ দিয়েছিলেন তিনি। ক্রিস্টিয়ান ওভারডাল দাবি করেন, আঞ্চলিক প্রভাব বিস্তারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সুসম্পর্ককে কাজে লাগাতে চেয়েছিল রিয়াদ, কারণ নতুন মার্কিন প্রশাসন হিসেবে ট্রাম্পের অবস্থান নিয়ে এখনও অনিশ্চয়তা কাটেনি। শুরুতে সৌদি জোটের প্রতি ট্রাম্প আকণ্ঠ সমর্থন দেখালেও পরে বেঁকে বসেন। এমনকি কাতার সৌদি জোটের সংকটকে আরব পারিবারিক বিরোধ বলে দোহার সঙ্গে সম্পর্ক বাতিলের সম্ভাবনা উড়িয়ে দেয় হোয়াইট হাউস। সর্বশেষ গত ১১ জুলাই কাতার যুক্তরাষ্ট্র সন্ত্রাসবিরোধী নতুন চুক্তি স্বাক্ষরের খবর প্রকাশিত হয়। চুক্তির ফলে কাতারের বিরুদ্ধে সৌদি জোটের জঙ্গিবাদে মদদের অভিযোগে অনেকটাই ভাটা পড়ে যায়। সংবাদ সূত্র হাফিংটন পোস্ট, ওয়াশিংটন পোস্ট।